হ্যালো বন্ধু, চলে আসছি অনেক রাতে তোমাদের সাথে আজ সুমনদা মিনি ব্লগ নিয়ে। আজ আমাদের ছট পূজা। ছট পূজার রাতে আমরা ঠেকুয়া ভাসছি। আমি, বাবা, এরা দুইজন মিলে ঠেকুয়া ভাসছি। সারা রাত আজকে ঠেকুয়া ভাসবো। এই করতে করতে সকাল হয়ে যাবে, তারপর আমরা ডালা নিয়ে ঘাটে চলে যাবো। আমি, আমার বাবা মিলে দুইজন মিলেই ঠেকুয়া ভাসছি। এটা আমাদের ভোগ লাগা দিচ্ছি ছট পূজার। এরকম ধীরে ধীরে করেই ঘাটে চলে আসে। সকালে মজা হয়, সকাল সকাল স্নান করে মজা হয়। আর অনেক ভোরবেলায় মিনিমাম 3টা 3:30টার দিকে আমরা ঘাটে চলে আসি সবাই ফ্যামিলি মিলে। বাড়ির লোক অল্প লেট করে আসে। এখনও ঘাটে মানুষের ভিড় নামেনি, তাও অনেক জন ডালা নিয়ে চলে আসছে অন্ধকারের মধ্যেই। তার সাথে আমিও একজন ডালা নিয়ে চলে আসছি। ওই পারেও পূজা হচ্ছে, সে সকাল হলে বুঝতে পারবে। সকাল সকাল এত ঠান্ডায় নেমে পড়ছে জলের মধ্যে আমাদের বাড়ির আমাদের তিন মহান ব্যক্তি। আমার এটা হলো আমার মা, তার সাথে আমার ছোট কাকি আর আমার বৌদি, এই তিনজন মিলেই পূজা করছে। এরা তিনজন মিলেই ঘাটে নেমে পড়ছে এই ঠান্ডা জলে স্নান করে নিয়ে পূজা দিবে। আমাদের রায়গঞ্জের একটা বৈশিষ্ট্য খুবই ভালো লাগে, ধর্ম যার যার উৎসব সবার। এটা আমাদের রায়গঞ্জে দেখা যায় এই ছট পূজার সময় বা বিভিন্ন যে কোনো পুজো হোক বা যে কোনো ফেস্টিভ্যাল, সব ধর্মের মানুষই আমাদের রায়গঞ্জের রাস্তার রাজপথে নেমে পড়ে ভিড় করার জন্য। এটা আমাদের রায়গঞ্জের বিশেষ এক বৈশিষ্ট্য, সেটার জন্যই রায়গঞ্জ বিখ্যাত। দেখছো এত রাতে এত ভোরবেলায় এত এত ভিড়, মানুষের ঢল নেমে পড়ছে নদীর ঘাটে। গোটা বছরের মধ্যে একবারই হয় এই নদীর ঘাটে এত ভিড় হয়, সেটা হলো আমাদের কাঞ্চনপল্লী ঘাট।
আহ।